আজকে দুপুরে রান্না করলাম কুরুর মাংস। আমার শাশুড়ি মুরগরে বলে কুরু, আমি জানি না খুলনায় সবাই কুরু বলে কি না। যাই হোক, গোটা পেঁয়াজ, রসুন আর চুই জাল দিয়ে কুরুর মাংস রান্না করেছি। এটা আমাদের ছাদ বাগানে পালন করা মোরগ। আমাদের ছাদ বাগানে 9টা মোরগ মুরগি আছে, 4টা মোরগ আর 5টা মুরগি। 5টা মুরগি ডিম পাড়তেছে আর মোরগগুলো এত ঝগড়াঝাটি করতেছে, শেষ পর্যন্ত খাওয়াই লাগতেছে। তো একটা আজকে রান্না করতেছি, একটা শ্বশুর বাড়িতে নিয়ে যাব, আর একটা বোনকে খাইয়ে দিয়ে তারপর যাব। আর শুধু একটা মোরগ রাখবো ওই মুরগিগুলাকে দেখাশোনা করার জন্য। যাই হোক, দেখেন কি সুন্দর কড়াই, এটা কিন্তু আমার পুরাতন কড়াইটাই, নতুন দেখাচ্ছে না। আমি কিন্তু মাজি নাই, আমার বরমশাই সুন্দর করে মেজে দিয়েছে। আজকে সুন্দর কড়াই আমাদের ছাদ বাগানের মোরগ রান্না করব একদম মানে সহজভাবে। এই যে মশলা করে নিয়েছি, দেখলেনই তো, মানে সব হলুদ মরিচও এটার মধ্যে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি যেন সুন্দর বাটা মশলার একটা ফ্লেভার পাই। আর আমার গোলমরিচ তো খুব ভালো লাগে, সব কিছুর মধ্যে আমি গোলমরিচ দিতে পছন্দ করি, বলতে পারেন গোলমরিচ লাভার। এক চামচের মতো গোলমরিচও দিয়ে দিয়েছি, ধনেও দিয়ে দিয়েছি, সব একসাথে দিয়ে তারপর তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল ঘরে ছিল না, তাই সয়াবিন তেলই দিয়েছি। ওই 1.5 কেজির মতো মোরগ ছিল, তাই 150 গ্রামের মতো সয়াবিন তেল দিয়েছি। তারপর সুন্দর করে মেখে নিয়েছি। আমি মিনিট দুয়েকের মতো মেখেছি, আপনি ইচ্ছা করলে আরও মাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই যে বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ের মধ্যেই বসিয়ে দিয়েছি, জাস্ট ঢাকনা দিয়ে বসিয়ে দিলে হয়ে গেল। তো আমি আবার যখন কোনো মাংস বসাই তখন কিন্তু অনেকক্ষণ মানে প্রায় 15-20 মিনিট এটা আর ঢাকনা খুলি না। তো ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে গিয়ে পোলাও রান্না করব। দুপুরবেলা মেনু হচ্ছে এই মোরগের মাংস, পোলাও আর মাছ ভাজি, আর সাথে একটা বড়া আছে, আর কিছুই না, একদম শর্টকাট রান্না বান্না আর কি। একটু কাজে ব্যস্ত আছি। একদম রাতের জন্য পোলাওর চাল দিয়ে দিয়েছি, দুইজন গেস্টও আছে। আর মাংস সত্যি কথা বলতে কি, আমরা যখন শ্বশুর বাড়িতে যাই বা কোথাও বেড়াতে যাই, আমাদের মোরগ মুরগিগুলো আমাদের প্রতিবেশী ভাড়াটিরাও দেখাশোনা করে। তো আজকে একজনকে, এক ভাড়াটেকে দেওয়ার ইচ্ছা আছে। এই যে গোটা পেঁয়াজ, রসুন, তারপর চুইঝাল, আলু নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে পোলাওর মধ্যে জল দেওয়ার জন্য একটু জলটা গরম করে নিচ্ছি, মানে তাড়াতাড়ি হয়। আমি ওই গরম জলও দিই পোলাওর মধ্যে, আবার ঠান্ডা জলও দিই। এই যে প্রায় 20 মিনিট পর মাংসটা তুলছি। দেখেন আমি কিন্তু কোনো জল দিই নাই, কি সুন্দর জল উঠছে। একদম প্রথম দিকে আমি মিডিয়াম আছে কিন্তু মানে মাংসটা বসাই, যার ফলে এত জল উঠে মাংসটাও কিন্তু সুন্দর সুসিদ্ধ হয়। পোলাওটা রান্না করে নিচ্ছি, হাতের কাছে যে মশলা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, মানে এই তেজপাতা, তারপরে এলাচ, দারচিনি, আর হচ্ছে গোটা এগুলো কি বলে, লবঙ্গ বলে। আমার মানে এই যে গোটা গোটা মশলা দেই না, পরে তো ফালাই দিতে হয়, আমার কেন জানি মায়া লাগে। মানুষ আরও অনেক মশলা দেয়, আমি একদম কম মশলা দিই পোলাওর মধ্যে, কারণ ফালাই তো দেওয়া লাগবে, সুতরাং এত দেওয়ার দরকার কি আছে।
তো চালগুলা দিয়ে লবণ দিয়ে তারপরে ওই দিক দিয়ে ভাজতেছিলাম। আর এই মানে সেই সাথে এই পাশে আবার মোরগটার একটুখানি নাড়াচাড়াও দিচ্ছি, নয়তো বা নিচে লেগে যাবে।
এ পর্যায়ে আলু, গোটা পেঁয়াজ, রসুন আর চুই জাল দিয়ে দিলাম। মানে এখনও কিন্তু কষানো শেষ হয়নি, দেখেন একটু একটু কিন্তু জল আছে। মাংস যত কষানো হয় তত কিন্তু টেস্ট বাড়ে। তো হালকা একটু নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও মিনিট পাঁচেক পর ঢাকনাটা তুলবো। এদিকে পোলাওর চাল ভাজা হচ্ছে, আবার এদিকে মাংস কষানো হচ্ছে, দুইটা সমান তালে কিন্তু চলতেছে। আমার মাংস কষানো প্রায় শেষের দিকে, এখন হচ্ছে একটুখানি হালকা ভাজবো। একদম যখন নাকি তেলটা বলক মানে একদম পটপট করে ফুটে ততক্ষণ পর্যন্ত। দেখেন এই যে তেল বের হয়ে গেছে। তো এখন হচ্ছে জল দিয়ে দিতে হবে। তো মাংসের মধ্যে জল দিয়ে দিচ্ছি।
যেহেতু দুপুরে খাবারের মেনু সংখ্যা কম, তাই ঝোল দিলাম একটুখানি বেশি। আর মোরগের মাংসে একটু ঝোল দিলে কিন্তু ভালোই লাগে। আর আমার বাচ্চারা প্রচণ্ড ঝোল পছন্দ করে। পোলাওটা আমার প্রায় হয়ে গেছে, মানে এখন দমে বসিয়ে রাখবো। এই যে দেখেন শরণার্থী দাঁড়ায় আছে মাংস নেওয়ার জন্য। তো নাড়াচাড়া করে এর মধ্যে আস্ত মরিচ আর আবার আমার প্রিয় গোলমরিচের গুঁড়া একটুখানি দিয়ে দিলাম। খুব ভালো লাগে কিন্তু, আপনারা দেখে মানে আপনারা দিয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। গোলমরিচ একটা ম্যাজিক মশলা আমার কাছে মনে হয়, খাবার দাবারের টেস্ট একদম চেঞ্জ করে দেয়। তো ওই মাংসের মধ্যেও আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়ায়া একদম দমে বসায় দিচ্ছি। দমে বসায় রাখলে এটাও সুন্দর একটা কালার আসে। আর এই যে দেখেন ডাব নিয়ে দৌড়াদৌড়ি হচ্ছে। সকালবেলা আমার ছেলের পাতলা পায়খানা হচ্ছে, সে ডাবও খাচ্ছে, সেই সাথে স্যালাইনও খাচ্ছে, আবার সে দুপুরবেলা পোলাও রান্নার নির্দেশও দিয়েছে। যাই হোক, আমার সব রান্না বান্না শেষ। এখন এই যে বাটিতে করে এটা হচ্ছে আমার ভাড়াটিয়া প্রতিবেশীর জন্য, বলছে যে দিয়ে আসো ওকে। আর এদিকে হচ্ছে গিয়ে মাংস তো আগেই রান্না করে ফেলছি, আর মেহমান আসার আগ মুহূর্তে এই বড়া আর মাছের ভাজি করছি যেন গরম গরম খেতে পারে। এই যে মেহমানদের একজন।